কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে তোমোদাচি গেমের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এ পর্যন্ত আমরা তোমোদাচি গেমের তিনটা ভিডিওর কাহিনী সম্পর্কে জেনেছি। আজকে আমরা তোমোদাচি গেমের চার নম্বর এপিসোডের কাহিনী জানবো। তোমোদাচি গেমের তিন নম্বর এপিসোডে কিন্তু অনেকগুলোই শকিং কাহিনী ঘটেছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে এদের মধ্যে ট্রেটর হচ্ছে এই তেনজি। মানে তেনজি তাদের সবাইকে ধোকা দিচ্ছে এবং তেনজির কারণেই তারা সবাই এই গেমের মধ্যে ফেসে গেছে বা তারা সবাই এই গেমের মধ্যে এসেছে। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই তেনজি আর সাওয়ারাগি কোকুরুগির ব্যাপারে সেখানে দাঁড়িয়ে কথাবার্তা বলতে থাকে। তাদের কথাবার্তার মেইন বিষয়টাই ছিল যে কোকুরুগির ব্যাপারে ওই কথাটা আসলে কে লিখেছে। তেনজি তখন সাওয়ারাগিকে কিছুটা সান্ত্বনা দিয়ে বলে, আমি তোমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি, আমি জানি তুমি এটা কখনোই লিখতে পারো না। এটা বলেই সে মনে মনে বলতে থাকে, তুমি কিভাবে লিখবে, কারণ কোকুরুগির ব্যাপারে সেই জিনিসটা তো আমি লিখেছিলাম। শুধুমাত্র এটাই না, বাকি সবার ব্যাপারে যে সকল আলতু ফালতু জিনিস লেখা হয়েছিল সেই সবকিছুই মূলত এই তেনজি লিখেছিল। সাওয়ারাগি এখানে তেনজিকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে। সে বলে, কোকুরুগির ব্যাপারে এই সিক্রেটটা আসলে কে লিখেছিল? এই প্রশ্নটার উত্তর তেনজি আগেই ভেবে রেখেছিল। সে তখন সাওয়ারাগিকে বলে, আমাদের এভাবে একে অপরকে সন্দেহ করা উচিত না, এখন আমাদের সবাইকেই একে অপরের উপরে ভরসা রাখতে হবে। তেনজির মেইন প্ল্যান ছিল এখানে যেন সাওয়ারাগি আর কোকুরুগির মধ্যেকার বন্ড সম্পূর্ণভাবে ভেঙে যায়, যেন সাওয়ারাগি আর কোকুরুগি কেউ কাউকে দেখতে না পারে বা সহ্যই করতে না পারে। এ কারণে তেনজি এখন সাওয়ারাগিকে বলে, হতেই পারে যে কোকুরুগি নিজেই নিজের ব্যাপারে এই জিনিসটা লিখেছে যেন সে অ্যাটেনশন পেতে পারে। এখন স্বাভাবিকভাবেই সাওয়ারাগি তেনজির কথা বিশ্বাস করে না। তেনজি তখন নিজের কথাকে প্রমাণ করার জন্য বলে, দেখো, হতে পারে কোকুরুগি অ্যাটেনশন বা সিম্প্যাথি পাওয়ার জন্য নিজেই নিজের নামে এই ধরনের কথা লিখেছে। তেনজি এখানে আরো বলে, এমনিতেও কোকুরুগি তো ইউইচিকে পছন্দ করে, আর ইউইচির কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্যই হয়তো সে এরকমটা করেছে। এছাড়াও কোকুরুগি ভালো মতোই জানে যে সৌন্দর্যের দিক দিয়ে সে কখনোই তোমার সাথে পারবে না। এখন এত কিছু শোনার পরেও সাওয়ারাগি কোনোভাবেই তেনজির কথা মেনে নিচ্ছিল না। তেনজি তখন নিজের কথাকে প্রমাণ করার জন্য আবারও বলতে থাকে, দেখো, ইউইচি খুবই ভালো একটা ছেলে, যদি অন্য কোনো একটা মেয়ে ইউইচির সামনে এভাবে কান্না করতে থাকে তাহলে ইউইচি অবশ্যই তাকে সাহায্য করবে। ইউইচি যদি আগে কোনো ক্রাশ থেকেও থাকে তারপরেও ইউইচি এরকমটা করবে। এখন তেনজির মুখে এইসব কথা শুনে সাওয়ারাগি তেনজিকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এই ধরনের কথা আমাকে কেন বলছো? এখন সাওয়ারাগির মুখে এই কথা শোনার পর তেনজি এখানে অনেক বেশি টেনশনে পড়ে যায়। তেনজি তখন সাওয়ারাগিকে বলে, দেখো, আমি তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করি, আর তোমার জন্য কোনো সমস্যা না হয় এ কারণেই আমি তোমাকে এইসব কথা বলছি। এইসব কথা শোনার পর সাওয়ারাগি বলে, আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারে ভেবে দেখব। যাই হোক, এখন অনেকক্ষণ ধরেই কিন্তু গেম চলছে না, এই কারণে মানবতাদের সবাইকেই বলে এখন এই সমস্ত কাজ করা বাদ দাও। গেম শুরু করার জন্য ইউইচি প্রথমে তেনজিকে ভেতরে যেতে বলে। তেনজিও তখন কোনো কথা না বলে চুপচাপ ভেতরে চলে যায়, কারণ তেনজি জানে এখন যদি সে কোনো ধরনের হেজিটেশন দেখায় তাহলে সবার সন্দেহ তার উপরেই চলে আসবে। এখন ভেতরে যাওয়ার পর তেনজি ভাবতে থাকে এখন তার কি লেখা উচিত, কারণ এই পুরো গেমের মধ্যে এখন তেনজি নিজে সবার পেছনের দিকে আছে, বাকি সবাই কিন্তু তার চেয়ে মোটামুটি ভালোই সামনে এগিয়ে গেছে।
সামনে এগিয়ে গেছে বলতে বাকি সবার ব্যাপারে কোনো না কোনো সিক্রেট লেখা হয়েছে, কিন্তু তেনজির ব্যাপারে কোনো সিক্রেটই লেখা হয়নি। এ কারণে তেনজি চিন্তা করে এবার সে নিজেই নিজের ব্যাপারে উল্টাপাল্টা কিছু একটা লিখবে। তো এই প্ল্যান মতো সে নিজের ব্যাপারেই কিছু একটা লিখে সেই বক্সের মধ্যে রেখে দেয় এবং সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। তেনজি যখন বাইরে বের হয় তখন সে দেখতে পায় ইউইচি সাওয়ারাগির মুখে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পর ইউইচি সাওয়ারাগিকে বলে, তোমার এত বড় সাহস কিভাবে হলো যে তুমি বলছো কোকুরুগি নিজেই নিজের ব্যাপারে এত বাজে একটা জিনিস লিখেছে? সাওয়ারাগি তখন বলে, যখন কোনো মেয়ে কোনো কিছু পেতে চায় তখন সেটাকে পাওয়ার জন্য সেই মেয়েটা যে কোনো কিছু করতে পারে, তাই আমার মনে হয় এই জিনিসটা কোকুরুগি নিজেই করেছে। এটা বলার পর সাওয়ারাগি কোকুরুগিকে জিজ্ঞাসা করে, আমি তো সত্যি কথা বলছি তাই না? তুমি নিজেই তো তোমার ব্যাপারে সেই কথাটা লিখেছিলে। এটা শুনে কোকুরুগি বলে, তুমি নিজেই তো সুন্দর হওয়ার জন্য নিজের মুখে প্লাস্টিক সার্জারি করিয়েছিলে, তো তুমি আমাকে এই ধরনের কথা কেন বলছো? আমি তোমার মতো এত বেশি সিম্প্যাথি চাই না, এ কারণে কখনোই আমি নিজের ব্যাপারে এই ধরনের জিনিস লিখতে পারি না। এখন এই দুজনকে এভাবে ফাইট করতে দেখে পাশে দাঁড়িয়ে থাকা তেনজি অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে সাওয়ারাগি তখন কুকুরুগিকে বলে, আমি সুন্দর হওয়ার জন্য প্লাস্টিক সার্জারি করিনি, আমার মুখে তখন একটা দাগ লেগে গিয়েছিল, মানে আমার মুখে একটা স্কার লেগেছিল, আর সেই স্কারের দাগটা আমার মুখ থেকে সরানোর জন্যই আমাকে প্লাস্টিক সার্জারি করানোর প্রয়োজন হয়েছিল। সাওয়ারাগি তখন কোকুরুগিকে বলে, তুমি যদি আমার কথায় বিশ্বাস না করো তাহলে আমার কিছুই যায় আসে না। কোকুরুগিও তখন বলে, যতক্ষণ ইউইচি আমার সাথে আছে ততক্ষণ তোমাকে দিয়েও আমার কিছুই যায় আসে না। এরপরে কোকুরুগি ইউইচিকে জিজ্ঞাসা করে, ইউইচি তুমি তো আমাকে বিশ্বাস করো তাই না? ইউইচি তখন বলে, হ্যাঁ। পাশ থেকে দাঁড়িয়ে তেনজি এই সব কিছু দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তেনজি এখানে বুঝে গিয়েছিল যে কোকুরুগি আর সাওয়ারাগির মধ্যের ফ্রেন্ডশিপ এখন সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, আর ইউইচি এখন যেহেতু কোকুরুগির সাইডে আছে তাই সাওয়ারাগি হয়তো ইউইচিকেও এখন অনেক বেশি হেট করছে। মানে সহজ কথায় এখন কোকুরুগি আর সাওয়ারাগি কেউ কাউকে দেখতে পারছে না। আবার ইউইচি যেহেতু এখন কোকুরুগির পক্ষে আছে এ কারণে সাওয়ারাগিও এখন ইউইচির সাথে হয়তোবা ফ্রেন্ডশিপ নষ্ট করে ফেলবে। যাই হোক, এই সব কিছুর পর তেনজি সাওয়ারাগির কাছে যায় এবং তাকে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমার হয়তো এই সব কথা তোমাকে বলা উচিত হয়নি। সাওয়ারাগি তখন তেনজিকে বলে, আচ্ছা কোনো সমস্যা নেই, এমনিতেই তাদের দেখেই এখন আমার অনেক বেশি রাগ হচ্ছে, এখন আমি কোকুরুগি আর ইউইচি কারোর সাথেই কোনো কথা বলবো না। এখন সাওয়ারাগিকে ইমপ্রেস করার জন্য তেনজি সাওয়ারাগিকে বলে, ইউইচি যেভাবে কোকুরুগিকে বিশ্বাস করে আমিও ঠিক একইভাবে তোমাকে বিশ্বাস করি। এখন তেনজির মুখে এই কথা শোনার পর সাওয়ারাগি তেনজির হাতে হাত রাখে এবং তাকে বলে, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। তেনজি এখন এই জিনিসটা ভেবে অনেক বেশি খুশি হচ্ছিল যে সাওয়ারাগি এখন তার কথায় সম্পূর্ণ ফেসে গেছে। কন্ট্রোল রুম থেকে এই সবকিছু দেখে মারিয়া সুকিনোকে জিজ্ঞাসা করে, আরে এসব কি হচ্ছে, সাওয়ারাগি তো ইউইচিকে পছন্দ করে তাই না? সুকিনো তখন মারিয়াকে অস্থির একটা উত্তর দেয়। সুকিনো বলে, মেয়েরা অনেক বেশি সেন্সিটিভ ক্রিয়েচার হয়, সে কাকে কত বেশি পছন্দ করে এতে করে কিছুই যায় আসে না, তারা এক মুহূর্তের মধ্যে সবকিছুকে শেষ করে দিতে পারে। বিশেষ করে তারা এই কাজটা তখন করে যখন দ্বিতীয় ব্যক্তি তাকে প্রথম ব্যক্তির চেয়ে ভালোভাবে বোঝে। দেখলা ভাই, ফ্রিতে কত বেশি জ্ঞান দিয়ে দিলাম, আর এটা কিন্তু সত্যি কথা। এই কারণেই আমি বলি ভাই, তোমাদের গার্লফ্রেন্ডের যেন কোনো বেস্ট ফ্রেন্ড না থাকে। যদিও তোমাদেরকে এই জ্ঞান দিলে আমারই সবচেয়ে বড় লস হবে, কারণ আমি নিজেই ভাই আট নয় জনের বেস্ট ফ্রেন্ড। যাই হোক, এরপরে আবারও গেম শুরু হয় আর এবার প্রথমেই যায় কোকুরোগি, কোকুরোগির পর যায় ইউইচি, ইউইচির পর যায় সাওয়ারাগি, আর সাওয়ারাগির পর যায় হচ্ছে শিবে। আর এখানে মোট দুইটা চিরকুট এসেছিল, আর এই দুইটা চিরকুট এসেছে এই জিনিসটা দেখে তেনজি অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ একটা চিরকুট তো লিখেছিল তেনজি, তাহলে দ্বিতীয় চিরকুট কে লিখেছিল? এখন মানাবু এই চিরকুটগুলো পড়া শুরু করে। প্রথম চিরকুটে লেখা ছিল সাওয়ারাগি ছেলেদের বক্সার পরে, আর এই জিনিসটা দেখে সাওয়ারাগি প্রচন্ড পরিমাণে রেগে যায়। সাওয়ারাগি এখানে মনে করছিল যে কুকুরুগি তার ব্যাপারে এই জিনিসটা লিখেছে, এ কারণে সে কুকুরুগির উপরে অনেক বেশি রাগ দেখাতে থাকে। পেছন থেকে তখন তেনজি এসে সাওয়ারাগিকে শান্ত করে আর তাকে বলে হয়তো কুকুরুগি তোমার উপরে বদলা নেওয়ার জন্য এরকমটা লিখেছে। এখন মানাবু দ্বিতীয় চিরকুটটা পড়ে, আর এই দ্বিতীয় চিরকুটে লেখা ছিল তেনজি নিজের বয়সের ব্যাপারে সবাইকে মিথ্যা কথা বলে। এখন এটা শোনার পর তেনজি তেমন কোনো রিয়াকশন দেখায় না। ইউজি তখন তেনজিকে জিজ্ঞাসা করে এই জিনিসটা কি সত্যি তেনজি? তেনজি তখন বলে হ্যাঁ, জুনিয়র স্কুল থেকে গ্র্যাজুয়েট হওয়ার পর আমি অন্য একটা স্কুলে চলে গিয়েছিলাম পড়াশোনা করার জন্য, তবে সেই স্কুলে আমার বেশ কিছু সমস্যা হওয়ার কারণে আমি এক সালের জন্য ড্রপ আউট করি, আর তারপরেই আমি তোমাদের সাথে এখানে ভর্তি হই। আর আমার এই জিনিসটার ব্যাপারে এখানে সাওয়ারাগি বাদে আর কেউই কিছু জানে না। সাওয়ারাগি তখন তার কাছে গিয়ে তাকে বলে আরে আমি তোমার ব্যাপারে এই জিনিসটা লিখিনি। ভাই এই তেনজি শালায় কি লেভেলের শয়তানের শয়তান তুমি চিন্তা করো, শালায় নিজেই নিজের নামে ওই জিনিসটা লেখা এখন দোষ দিচ্ছে হচ্ছে সাওয়ারাগিকে। যাই হোক, এরপরে তেনজি সাওয়ারাগিকে কিছুটা সাইডে নিয়ে যায় এবং তাকে বলে তুমি হয়তো নোটিস করোনি, এখানে থাকা সবাই এখন ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরত্ব অনেক বেশি বাড়িয়ে নিচ্ছে, তবে তুমি চিন্তা করো না, যাই হয়ে যাক না কেন আমি তোমার সাথ কখনোই ছাড়বো না, আমি সবসময় তোমার পাশেই থাকবো। এরপর গড সার্ভে হয় এবং তারা সবাই পয়েন্ট অনুযায়ী সামনের দিকে এগিয়ে যায়। সাওয়ারাগি যখন সামনে যায় তখন সে একটা স্পেশাল চান্স পায়, সে এখন তার বন্ধুদের মধ্যে থেকে যে কোনো একজনকে সিলেক্ট করতে পারবে। সাওয়ারাগি যাকে সিলেক্ট করবে তার ব্যাপারে যত সিক্রেট আছে এই সব সিক্রেট যারা এই তোমোদাচি গেমকে হোস্ট করছে তারাই বলে দিবে। এখন এই জিনিসটা জানার পর তেনজির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ সাওয়ারাগি যদি তেনজিকে সিলেক্ট করে তাহলে তারা সবাই জেনে যাবে যে তেনজি হচ্ছে সেই বিশ্বাসঘাতক। তেনজি তাদের স্কুলের জন্য রাখা সেই দুই মিলিয়ন ইয়েন চুরি করেছিল আর তেনজি তাদেরকে এই গেমের মধ্যে নিয়ে এসেছে। এখন মানাবু সাওয়ারাগিকে জিজ্ঞাসা করে তাহলে তুমি কাকে সিলেক্ট করবে? সাওয়ারাগি এখানে তেনজিকেই সিলেক্ট করতে নেয়, তবে তখনই তাদের মধ্যে এখানে শিবে চলে আসে। শিবে তখন সাওয়ারাগিকে বলে আজ পর্যন্ত আমি কোনো উল্টোপাল্টা কাজই করিনি, তাই আমার কোনো সিক্রেটও নেই, তাই তুমি যদি আমাকে সিলেক্ট করো তাহলে কারোরই কোনো ক্ষতি হবে না। শিবে এখানে নিজের উপরে অনেক বেশি কনফিডেন্ট ছিল, এ কারণে সাওয়ারাগিও এখানে শিবেকেই সিলেক্ট করে। মানাবু তখন শিবেকে বলে একবার ভেবে নাও, হতে পারে তোমার এমন কোনো সিক্রেট আছে যেটা তুমি নিজেই ভুলে গেছো। শিবে তখন বলে না, আমার এমন কোনো সিক্রেট নেই। তবে এর পরের সিনেই আমরা দেখতে পাই শিবের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, কারণ এখানকার স্ক্রিনে শিবের তো কোনো ছবি আসেনি, তবে শিবের বাবার অনেক ছবি এসেছে। মানাবু তখন তাদের সবাইকে বলে আমাদের ইনভেস্টিগেশন অনুযায়ী শিবের বাবা অনেক বড় একজন ফ্রড, সেই সাথে শিবের বাবা তার ফিমেল কলিগদের সাথে অনেক উল্টোপাল্টা আচরণও করে। আর এই সব কিছুকে লুকানোর জন্য শিবের বাবা টাকার ব্যবহার করে। এখন এই সমস্ত জিনিস দেখে কন্ট্রোল রুমে মারিয়া সুকিনোকে জিজ্ঞাসা করে, কিন্তু এখানে তো শিবের কোনো দোষ নেই। সুকিনো তখন মারিয়াকে বোঝায়, দেখো মনে করো তোমার ছেলে এমন একজনের ছেলের সাথে মেশে যে নিজে অনেক বড় একজন ক্রিমিনাল। এখন স্বাভাবিকভাবেই তো তুমি তোমার ছেলেকে সেই লোকের ছেলের সাথে মিশতে দিবে না, তাই না? ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটাই করবে। আর এখন যেহেতু শিবের বাবা এক্সপোজ হয়ে গেছে, তাই হতে পারে এখন শিবের বন্ধুরা আর তার সাথে মিশবে না। এখন আমরা গেমের সিন দেখতে পাই। এখানে সাওয়ারাগি শিবের কাছে আসে এবং তার কাছে ক্ষমা চায়। এরপর সে শিবেকে বলে, দেখো এখানে যা কিছুই হয়েছে তার মধ্যে তোমার কোনো দোষ নেই, এই সবকিছু তো তোমার বাবা করেছে, তাই না? এখন এই কথাটা শুনে শিবে কিছুটা নিশ্চিন্ত হয়। এরপরে শিবে সাওয়ারাগির দিকে তার হাত বাড়িয়ে দেয়। সাওয়ারাগি যখন তার হাত ধরতে নেয় তখনই সেখানে তেনজি চলে আসে। তেনজি তখন শিবেকে বলে, শুধুমাত্র তোমার বাবাই কি এরকমটা করেছে? হতে পারে তুমি নিজেও এরকম কাজের সাথে জড়িত, হতে পারে তুমি নিজেও এই ধরনের কাজ করেছো, তবে তোমার বাবা টাকার বিনিময়ে এই সবকিছুর প্রমাণ নিশ্চিহ্ন করে দিয়েছে। সাওয়ারাগি এখানে তেনজিকে আটকানোর চেষ্টা করে, তবে তারপরেও তেনজি এখানে শিবের উপরেই দোষ দিতে থাকে। এই শালায় কি লেভেলের শয়তানের শয়তান, একবার চিন্তা করছো? যাই হোক, এরপরে আমরা দেখতে পাই সবাই এখন শিবের কাছ থেকে দূরে দূরে চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় তেনজি ভাবতে থাকে, এই শিবে ছেলেটা এক নম্বরের বোকা, ও শুধু শুধুই আমাদের মধ্যে চলে আসলো, ও যদি আমার আর সাওয়ারাগির মধ্যে না আসতো তাহলে ওর এরকম অবস্থা হতোই না। যাই হোক, এরপরে এই গেমের সপ্তম রাউন্ড শুরু হয়। আর এই রাউন্ডে একটা মাত্র চিরকুটে কিছু একটা লেখা ছিল। মানাবু তখন এই চিরকুটটা পড়ে আর শিবেকে বলে, শিবে যদি এই জিনিসটা সত্যি হয় তাহলে এটা অনেক বেশি ক্রিঞ্জ হবে। এই চিরকুটে লেখা ছিল শিবে একজন মানুষকে খুন করেছিল। এখন এই জিনিসটা দেখে তেনজি নিজেই অনেক বেশি শকড হয়ে যায়, কারণ তেনজি তো এই জিনিসটা লেখেনি, তাহলে এটা কে লিখেছে? ইউইচি এখানে খুবই অদ্ভুত এক্সপ্রেশন দিচ্ছিল, আর ইউইচির এক্সপ্রেশন দেখেই তেনজি বুঝে গিয়েছিল যে এই চিরকুটটা লিখেছে ইউইচি। এখন ইউইচি এরকমটা কেন লিখলো আর ইউইচির প্ল্যানটা আসলে কি, এটা আমরা জানতে পারবো পাঁচ নাম্বার এপিসোডে। ভাই বিশ্বাস করো, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার এপিসোডে এমন কিছু একটা হবে যেটা দেখে ভাই তোমাদের সবারই মাথা ঘুরে যাবে। যাই হোক, পাঁচ নাম্বার এপিসোডটা ইনশাল্লাহ আগামীকালকে চলে আসবে, সো ওই পর্যন্ত অপেক্ষা করো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।